আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি হচ্ছে বুটের ডালের হালুয়া। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেসিপি আমি তৈরি করি। এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি দুশো গ্রাম, আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে ভেজানো ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো দারচিনি এবং তিনটে এলাচ। ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব গ্যাসের চুলা অন করে। দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে জাল করে ডালটা সেদ্ধ করে নিয়েছি। এরপর এই তেজপাতা আর দারুচিনি উঠিয়ে ফেলে দেব। দেখতেই পাচ্ছেন ডাল খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, এক মিনিট জাল করে নিয়েছি। এরপর এটা ঠান্ডা করে নেব। চুলার থেকে নামিয়ে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে এই বুটের ডালটা নিয়ে নেব। এটা স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আবারও চুলায় একটি কড়াই গরম করে নিয়েছি, গ্যাসের চুলা অন করে। এর মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আগে থাকতে বুটের ডালের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। অনবরত এটা নাড়াচাড়া করে ভেজে নেব বেশ কিছুক্ষণ।
সময় নিয়ে ভাজতে হবে যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে তলা থেকে পুড়ে যেতে পারে। দশ মিনিট এভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন অনেকটা পানিটা টেনে নিয়েছে আর প্যান থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এরপর আমি আবারও কিছুটা এখানে ঘি দিয়ে দেব। এটা যত ঘিয়ে ভাজা হবে ততই খেতে সুন্দর লাগবে। আবারও পাঁচ মিনিট খুব ভালোভাবে এটা রান্না করে নেব। দশ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন প্যান থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি এখানে চিনি দিয়ে দেব। এখানে ওয়ান থার্ড কাপ বা একশো ষাট এম এল চিনি ব্যবহার করছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, কম বেশি। আবারও চিনি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। চিনি দেওয়ার পর মিশ্রণটি পাতলা হবে। আবারও পাঁচ মিনিট এটাকে রান্না করে নিতে হবে। চিনি দেওয়ার পর অনেকটা পাতলা হয়ে গিয়েছিল। আবারও পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, প্যান থেকে ছেড়েও আসছে। তাহলেই বুঝবেন যে হালুয়া রেডি। এই পর্যায়ে এটাকে নামিয়ে নেব গ্যাসের চুলা বন্ধ করে। এরপর এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে হালুয়াটা ঢেলে দেব। এর মধ্যে আগে থাকতে ঘি ব্রাশ করে নিয়েছি। গরম থাকা অবস্থায় এটাকে ঢেলে নিতে হবে। এরপর চেপে চেপে এটাকে বসিয়ে নেব। প্যাচুলা দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এরপর ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট ছড়িয়ে দেব।
হাত দিয়ে চেপে চেপে এগুলোকে একটু সেট করে নেব। হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এরপর এটাকে ঠান্ডা হওয়ার জন্যে অপেক্ষা করব। দেখলেন তো কত সহজেই হালুয়ার রেসিপি তৈরি হয়ে গেল। আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে। এরপর আপনাদের পিস করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। একটা প্লেটে নিয়ে নিচ্ছি।